আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপর শুরু হবে আলোর উৎসব। আর এই আলোর উৎসবে মাটির প্রদীপ জ্বালিয়ে সংসারের মঙ্গল কামনা করা হয়। সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচির পরিবর্তন ঘটেছে, পাল্টে গেছে ভাবনা, এগিয়ে চলেছে প্রযুক্তি। বিভিন্ন রং বেরঙের ইলেকট্রিক আলো বাজার দখল করে নিলেও কিন্তু এখনও প্রদীপের চাহিদা রয়ে গেছে। তাই প্রদীপ শিল্পীরা নাওয়া খাওয়া ভুলে ব্যস্ত প্রদীপ তৈরির কাজে। তবে সমস্যা একটাই, মাটির যোগান। তাই বাজারে চাহিদা থাকলেও প্রদীপ তৈরি করে চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
এখন এই প্রদীপের ব্যবসাটা কেমন যাচ্ছে এই বছর?
এবছর তো খুব বৃষ্টি, বৃষ্টিতে মানুষের কাজ করতে পারেনি, মাল শুকাতে পারেনি। এবার প্রদীপের চাহিদা বেশি থাকবে, মাল রেডি করতে পারেনি লোকে। এত বৃষ্টি হলে গরিবের খুব কষ্ট, আমাদের তো কষ্ট হয়েছে। আমরা এই ছট পূজা মাল বানানোর কথা তার আগে, এখনও মাল রেডি হয়নি, কিছু তৈরি করছি এখনও।
তার মানে প্রদীপ মানে তৈরি করতে বেশি পারেননি,
আমি করতে পারিনি।
কিন্তু প্রদীপের চাহিদা তো বাজারে আছে। কারণ যুগ যুগ ধরে বিজ্ঞানের প্রযুক্তি যতই উন্নত হোক, ইলেকট্রিক বিভিন্ন আলো যতই বেরোক, মাটির প্রদীপের তো একটা গুরুত্ব থেকেই যায়।
হ্যাঁ, প্রদীপের চাহিদা আছে। হ্যাঁ, প্রকৃতি চায় লোকে, প্রকৃতির যে জিনিসটা সেটা চাবে।
সেই হিসাবে মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে পারবেন না এই বছর।
না না, এই তো হয় নাকি, অনেকে অনেক কিছু নিয়ে ব্যবহার করে, বৈজ্ঞানিক সব জিনিসপত্র যা হচ্ছে সেইগুলাই ব্যবহার করছে।
কিন্তু তবুও তো প্রদীপের তো চাহিদা থেকে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর চাহিদা আছে, অবিক্রি নেই, সব বিক্রি আছে।
এবার কি দাম বেশি আছে প্রদীপের?
একটু বেশি আছে, মাল বানাতে পারেনি, একটু বেশি আছে।
আর তার মধ্যে কি মাটির কোনো সমস্যা আছে?
মাটি বেশি সমস্যা, মাটি সমস্যা বেশি।
এই মাটিটা কোথা থেকে আনেন আপনারা?
মাটি ধরেন কদমতলা আছে, ডায়মন্ড হারবার আছে, নৈহাটিতে পাওয়া যায়, যেখানে পুকুর টুকুর কাটে তারা দিয়ে যায়, ক্যানিং থেকে আসে ডায়মন্ড।
এই তো মানে এখন তো মাটির দাম অনেক।
হ্যাঁ, এক এক গাড়ি মাটির দাম 24,000, 18,000, চাকা বুঝা, 10 চাকা 8 চাকা, এই যে চাকা দিলে আবার
এবার সেই অনুপাতে কি বাজারে বিক্রি হয় বা দাম পান?
সেই যে প্রদীপ বানানো আর মাটির হাঁড়ি ফাড়ি বানিয়ে ওদের কিছুই হয় না। এটা যদি এই মাটি দিয়ে যদি ঠাকুর বানানো যেত তাহলে লাভ আছে। প্রদীপ বানিয়ে আপনি সারাদিন কয় বছর প্রদীপ আয় করবে? একটা বাজারে একটা লোক প্রদীপ বানালে কত পাবে?
আচ্ছা, আপনার কি এই প্রদীপের ওপরই নির্ভর জীবিকা নাকি?
না, প্রদীপও বানাই আমরা, মাটির জিনিসই বেশি বানাই আমরা, মিষ্টির দোকানের জিনিস বেশি বানাই। মিষ্টির দোকানে তো এখন প্লাস্টিক হয়ে গেছে, আমাদের বেচা কিনা খুব কমে গেছে মিষ্টির দোকানে, সব প্লাস্টিকই বেশি। মানুষ এসে বলে না যে ভারে মিষ্টি দাও, সময়ের মধ্যে নিয়ে না, আমারও সুবিধা তোমারও সুবিধা।
তাহলে প্রদীপের চাহিদা কেমন আছে এবার বাজারে?
হ্যাঁ, ওই চাহিদা আছে।
দাম কি বেশি আছে?
বা একটু বেশি আছে।
অন্যান্য বারের থেকে?
অন্য বারের এবার প্রদীপের দাম বেশি। এমনি প্রতি বছরই।
কেমন হিসাবে বিক্রি হয় প্রদীপ?
প্রদীপ 100 হিসেবে বিক্রি হয়।
এখন কত যাচ্ছে শ?
শ এখন যাচ্ছে 80 টাকা।
আগে কত ছিল?
আগে ছিল 60 টাকা, 65 টাকা।
তার মানে 20 টাকা বাড়লো এবছর।
হুম।
কি নাম আপনার?
আমার নাম কালাচাঁদ পাল।
কোন এলাকা এটা?
এটা হলো সাতটাপাড়া 9 নম্বর ওয়ার্ড।
আপনি কি সারা বছর এই মাটির কাজই করেন?
হ্যাঁ, হ্যাঁ, টুকটাক করি কাজ।
দইয়ের।